এ যেন ঠক বাঁচতে গা উজাড়, কারণ এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। আর চাকরি বাতিলের পরপর কিন্তু গ্রাম একেবারে দিশাহারা হয়ে গেছে। গ্রামে আর কোনো মানুষজন নেই, বেশিরভাগ বাড়িতেই তালা, কারণ একই গ্রাম থেকে চাকরি পেয়েছিলেন হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। টাকার বিনিময়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তারা, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে আট হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসএসসির। তার মধ্যেই প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলা এখনও চলছে কলকাতা হাইকোর্টে। এসএসসি মামলার বড়সড় রায়দান করেছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও আরও ভয়ঙ্কর বিচারপতি দেবাংশু বসাক একেবারে ঢাকি সমেত বিসর্জনের বাজনা বাজিয়ে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছেন তিনি। আর তারপর পর কিন্তু একেবারে শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। দিশেহারা বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা চাকরি বাতিলের খবর শুনেই কিন্তু দিশেহারা এবার সতরঞ্জনের গ্রাম। গোটা গ্রাম উজাড় হয়ে গেছে, বাড়ি থেকে পালিয়েছেন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা, ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। এমনকি কারো বাড়িতে তালা তো কারো ফোন সুইচ অফ। আর এই সতরঞ্জন কাণ্ডে কিন্তু তোলপাড় হয়েছিল partha chaterjee গ্রেপ্তার হওয়ার পর। উপেন বিশ্বাস, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সিবিআই ডিরেক্টর উপেন বিশ্বাস, তিনি কিন্তু ঢোল ফাটিয়েছিলেন সতরঞ্জনের। সতরঞ্জন প্রসঙ্গ প্রথম সামনে এনেছিলেন। সতরঞ্জনের হাত ধরে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন। আর এই চাকরি বাতিল হওয়ার পরপরই কিন্তু সতরঞ্জনের গ্রাম একেবারে দিশেহারা, কারণ তার হাত ধরেই টাকার বিনিময়ে লক্ষ লক্ষ টাকা ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছিলেন হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। আর চাকরি বাতিল হওয়ার পরপরই কিন্তু বিস্ফোরক এলাকাবাসীরা, গ্রামবাসীরা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বড় সড় বোমা ফাটালেন সতরঞ্জনের প্রতিবেশীরা। কিভাবে চাকরি বিক্রি হয়েছিল, কিভাবে তার বাড়ির সামনে লাইন দিয়ে দিনের পর দিন রাতের পর রাত লাইন দিয়ে চাকরি কিনেছিলেন চাকরি প্রার্থীরা, একেবারে বিস্ফোরণ ঘটিয়ে ছাড়লেন লোকসভা ভোটের মাঝে চাকরি বাতিল হতেই সতরঞ্জনের মামা ভাগ্নে গ্রামের বাসিন্দারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতির তদন্ত চলাকালীনই সংবাদ শিরোনামে এসেছিলেন তিনি। তৃণমূলেরই প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস ভিডিও বার্তায় সতরঞ্জন নামে এক ব্যক্তির কথা জানান এবং অভিযোগ করেন তিনি নাকি টাকার বিনিময়ে বহু চাকরি দিয়েছেন। পরে গ্রেপ্তার হন সেই সতরঞ্জন ওরফে চন্দন মণ্ডল। সোমবার কলকাতা হাইকোর্টের নির্দেশে যে পঁচিশ হাজারেরও বেশি চাকরি বাতিল হয়েছে তার মধ্যে আছেন উত্তর চব্বিশ পরগনার চন্দনের গ্রামের আশেপাশের এলাকার অনেকে। হাইকোর্টের রায়ের পর মঙ্গলবার ভরা দুপুরও যেন অদ্ভুত আধার নেমে গিয়েছিল সেই বাগদার মামা ভাগিনা গ্রামে। আর আজ বুধবার সেই গ্রামে ঢুকতেই কিন্তু একেবারে তোলপাড়, কারণ গ্রাম একেবারে ফাঁকা, বেশিরভাগ গ্রামবাসীদের বাড়িতেই তালা, এমনকি ফোনও বন্ধ। এদিন গ্রামের বাসিন্দারা জানালেন, কেবল মামা ভাগিনা নয়, আশেপাশের চড়ুইগাছি, কুরুলিয়া, রামনগর সহ গোটা বাগদা ব্লকের প্রচুর ছেলেমেয়ের চাকরি চলে গেছে। চন্দনের প্রতিবেশী স্থানীয় একটি সমবায় সমিতির চেয়ারম্যান হারান বিশ্বাস বলেছিলেন, যাদের চাকরি গেছে তাদের বেশ কয়েকজন অবৈধভাবে চন্দনকে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন বলেই মনে হচ্ছে। তবে তার মতে সকলেই অবৈধভাবে নিয়োগ হয়নি। মামা ভাগিনা গ্রামে চাকরি যাওয়া এক যুবকের আত্মীয় এদিন বলেন, কয়েক বছর আগে এখানে যখন চাকরি বিক্রি হচ্ছিল তখন চন্দন মণ্ডলকে টাকা দিয়ে ছেলের চাকরি হয়েছিল। এদিন পুরনো স্মৃতি উসকে বাসিন্দারা অনেকে জানান, কয়েক বছর আগে ভোর থেকে রাত পর্যন্ত দূর দূরান্ত থেকে আসা লোকজনের দীর্ঘ লাইন পড়ত চন্দনের বাড়িতে। উদ্দেশ্য একটাই, চন্দনের ফোঁটায় ভাগ্য বদলানো। হাইকোর্টের রায়ের পর এলাকার পরিবেশ সম্পূর্ণ পাল্টে গেছে। গ্রামের মানুষজনের সঙ্গে কথা বলে জানা গেল, যাদের চাকরি বাতিল হয়েছে তারা সোমবারের পর থেকে আর বাড়ির বাইরে বের হননি, এমনকি কেউ কেউ বাড়ি থেকে উধাও পর্যন্ত হয়ে গেছেন। তেমন এক যুবকের বাড়ি গিয়ে এ নিয়ে প্রশ্ন করতেই জানালেন, তিনি কোনো স্কুলে চাকরি করেন না, মাঠে ঘাটে কাজ করেন। পড়শি এক মহিলা বলেন, বাগদায় প্রচুর যুবক যুবতী পথে বসলেন, কারো বিয়ে হয়েছে, কারো সন্তান হয়েছে, ঋণ নিয়ে বাড়ি করেছেন কেউ কেউ। তাদের এবার কি হবে সেটাই তারা জানেন। যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিলেন হাইকোর্টের রায়ে তারাও অনেকে আত্মবিশ্বাস হারিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক চাকরি যাওয়া এক তরুণীর কথায়, পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতার চাকরি পেয়েছিলাম, এখন তো মুড়ি মিছরি এক হয়ে গেল, বাড়ির বাইরে বেরোতে লজ্জা হচ্ছে। যোগ্যরা অনেকে অবশ্য আইনি লড়াইয়ের প্রস্তুতিও নিচ্ছেন। এলাকার বাসিন্দা সন্তোষ কুমার মণ্ডলের ভাইপোর চাকরি বাতিল হয়েছে। সন্তোষ বললেন, আমার ভাইপো নিজের যোগ্যতায় কাউকে এক পয়সা না দিয়ে চাকরি পেয়েছিল। প্রাথমিক স্কুলের চাকরি ছেড়ে হাই স্কুলে শিক্ষকতা করছিল। আমরা শেষ পর্যন্ত লড়াই করব। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গোটা রাজ্য জুড়ে কিন্তু একেবারে হাহাকার পড়ে গেছে। আর সবথেকে বেশি দুর্নীতির মাধ্যমে চাকরি হয়েছিল যেখান থেকে, সেটা হলো চন্দন মণ্ডলের হাত ধরে মামা ভাগিনা এবং তার আশেপাশের গ্রামগুলিতে।
হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি কিনেছিলেন। ভোর থেকে রাত পর্যন্ত চন্দন মণ্ডলের বাড়ির সামনে লাইন দিয়ে টাকার বিনিময়ে চন্দনের ফোঁটায় ভাগ্য বদলাতে চেয়েছিলেন। আর এবার কিন্তু ভাগ্যটা বদলেই গেল, পুরো উল্টে গেল রেজাল্ট। টাকার বিনিময়ে যারা যোগ্যদের পথে বসিয়ে যোগ্যদের কাঁদিয়ে এতদিন ধরে চাকরি করলেন, তাদের সুদ সমেত টাকা তো ফেরত দিতে হচ্ছেই, এমনকি সামাজিক সম্মানহানি এবং ঘুষের টাকাটা পর্যন্ত তাদের গেল এবং সারা জীবনের জন্য পথে বসলেন। এমনকি যারা লোন নিয়ে বাড়ি করেছেন তারা কিভাবে এই লোন শোধ করবেন, এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যে বোমা ফাটিয়েছেন একাধিক চাকরি প্রার্থীর বাবা মায়েরা। চন্দন মণ্ডলের হাত ধরে হাজার হাজার চাকরি হয়েছে, চন্দন মণ্ডলকে টাকা দিয়ে চাকরি হয়েছে, আর এই চন্দন মণ্ডল শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। তার মধ্যেই একের পর এক বোমা ফাটালেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আত্মীয় থেকে শুরু করে বাবা, এমনকি আশেপাশের প্রতিবেশী গ্রামবাসীরা। কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছিলেন চন্দন মণ্ডল, হাটে হাঁড়ি ভেঙে ছাড়লেন এই সমস্ত গ্রামবাসীরা। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। তবে এই প্রশ্নটা উঠে গেছে রাজ্য রাজনীতিতে, অযোগ্যদের সাথে সাথে যোগ্যদেরও চাকরি বাতিল হলো, তারা কি দোষ করলো? এমনকি যা যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করছেন, তারা কি দোষ করলো? এই যে এতদিন ধরে যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে চোখের জল ফেললেন এবং চাকরি বাতিল হওয়ার পর হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যে চোখের জল ফেলছেন, এর জন্য দায়ী কে বা কারা, কি মনে করেন বন্ধুরা? অবশ্যই আপনাদের কমেন্ট আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যারা ঘুষ দিয়েছে, ঘুষ দিয়ে চাকরি কিনেছে, এর জন্য কি তারা দায়ী, নাকি যারা ঘুষের বিনিময়ে চাকরি বিক্রি করেছে সেই সমস্ত বড় মাথারা দায়ী? আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।